Hello friends, Bakuler Lifestyle চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে বিকেল থেকে ব্লগটা শুরু করলাম। আজকে ওয়েদারটা বেশ সুন্দর, না রোদ না বৃষ্টি, বেশ একটা ঝলমলে সুন্দর পরিবেশ। গরমটাও আজ খুব একটা নেই। আজকে যেহেতু বৃহস্পতিবার, তো বলেছিল কি আজকে ঝড় বৃষ্টি হবে, সেই মতো ওয়েদার বিভাগের থেকে খবর পেয়েছিলাম। তো এখনও কিন্তু ঝড় ওঠেনি, কিন্তু বেশ মেঘটা একটু ভার করে আছে, রোদটা দেয়নি। তো আজকে মেয়ের আবদার হলো যে মা আজকে কিছু একটা ভালো মন্দ বানাও। তো ওর আবদারে আজকে অনেক কিছু বানালাম। তো দেখো আস্তে আস্তে মনে হচ্ছে ঝড়ও উঠে গেল। তো ছাদের দরজাটা খোলা ছিল, লাগাতে এসে দেখি বিশাল ঝড় উঠেছে। বৃষ্টি যদিও হয়নি, ঝড়েই থেমে গেছে। তো দেখো চারিদিকে গাছপালাগুলো কীরকম নড়াচড়া করছে, খুব বিশাল কিন্তু ঝড়টা উঠেছিল। তো দরজাটা লাগিয়ে চলো নিচে যাই। তো ছাদে এখন থাকতে ভালোই লাগছে, কিন্তু খুব ধুলো উড়ছে, চোখে মুখে ধুলো লেগে যাচ্ছে। ওয়েদারটা যেহেতু ঠান্ডা হলো আর সকাল থেকে একটু মেঘলা মেঘলা ছিল, তো মেয়ে বলছিল আজকে কিছু ভালো মন্দ খাবে, এত গরমে কিছু ভালো কিছু বানাতে পারছি না। তো তাই ভাবলাম আজকে করব পায়েস। তো এক মুঠো চাল দিয়েছি, তার সঙ্গে দিয়েছি প্রায় 1 লিটার দুধ। 1 লিটার দুধে এক মুঠো চালের পায়েস করব। এই পায়েসটা খেতে কিন্তু ভালো হয়, বেশি চাল দিলে পায়েসটা খেতে ভালো লাগে না। আর আমাদের যেহেতু চারজন, চারজনের জন্য এটাই যথেষ্ট। আর ময়দা এখানে বের করে রেখেছি, ময়দা মেখে বানাবো হিঙের কচুরি। তো ময়দাটা তেল দিয়ে ময়াম দিয়ে মেখে নিয়েছি। তারপর একটা আলুর দম তোমাদের সঙ্গে চলো শেয়ার করে দিই। আলুর দমটা তোমরা এভাবে বানাবে, দেখবে খুব ঝটপট হয়ে যায়। দারচিনি ফোড়ন দিয়েছি, দিয়েছি 5 ফোড়ন গরম তেলে, আর দিয়েছি একটা শুকনো লঙ্কা। এবার পেঁয়াজটাকে দিয়ে দিলাম, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম। আর রান্নাটা সরাসরি আমি প্রেশারের মধ্যে করব, প্রেশার কুকারে করব। তো প্রেশার কুকারে রান্নাটা করলে তাড়াতাড়ি হয়েও যাবে আর খেতে বেশ ভালো হয় এই আলুর দমটা। একদম ঝটপটভাবে তোমরাও বানিয়ে নিতে পারবে, একবার দেখে নাও। তো পেঁয়াজটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি এখানে মশলা বেটে রেখেছি, জিরে, আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন। মশলাটা মোটামুটি দিয়ে দিলাম, একটুখানি বাঁচিয়ে রাখলাম, খুব বেশি হয়ে যাচ্ছিলো তার জন্য। তো পেঁয়াজটা আধ ভাজা করার পর মশলাটাকে দিয়ে দিলাম। মশলাটা মোটামুটি একটুখানি কষে নেব। তো একটুখানি কষে নেওয়ার পর আর আলুগুলো, যে আলুগুলো আমি কেটে রেখেছি সে আলুগুলোকে দিয়ে দেবো। আলুর সঙ্গে আমি কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে রেখে দিয়েছিলাম, একটু ঝাল ঝাল খেতে ভালো লাগবে। আর দুটো শুকনো লঙ্কা বেটেছিলাম, খুব বেশি শুকনো লঙ্কা খেলে আবার শরীরে এফেক্ট পড়ে যায়, সেই জন্য শুকনো লঙ্কাটা একটু কমই আমি দেওয়ার চেষ্টা করি। কাঁচা লঙ্কা কেটে দিয়ে দিলাম। আর আজকাল না কাঁচা লঙ্কাগুলো একদম ঝাল থাকছে না। তো দেখো আমি মোটামুটি তেল ছেড়ে এসছে মশলা থেকে, আলুটা মোটামুটি ভাজা হয়ে এসছে। এখন একটুখানি হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো আর কি। তারপর দিয়ে দেবো লবণটাকে, আগে ভালো করে হলুদটাকে মিশিয়ে নিই।
আর এটা প্রেসার কুকারের মধ্যে রান্নাটা করলে রান্নার ফ্লেভারটাও বেশ ভালো থাকে, একদম চিকেনের স্টাইলে। শুধু চিকেনটাই নেই, বাদবাকি একদম খেতে কিন্তু চিকেনের মতো লাগে। একবার আপনারা এভাবে রান্নাটা করে দেখতে পারেন, অসাধারণ হয় খেতে আর খুব চটজলদি কিন্তু হয়ে যায়। একটু জল দিয়ে দিয়ে কষিয়ে নিচ্ছি প্রেসারের মধ্যে। আর আমার তো এভাবে প্রেসার কুকারের মধ্যে রাতে রান্নাটা করতে খুব সুবিধাও মনে হয় আর রান্নাটা বেশ টেস্টফুলও হয়। আর আলুর দম তো বিশেষ করে রাত্রেবেলায় আমি এভাবেই বানাই। তারপরে দেখো একটুখানি দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো কালারটার জন্য। আর দেবো একটুখানি চিকেন মশলা। চিকেন মশলাটা একটু বেশি করেই দেবো যাতে চিকেনের ফ্লেভারটা বেশ চলে আসে। এই মশলাটা দিলে কিন্তু একদম চিকেনের ফ্লেভার চলে আসবে আলুর দমের মধ্যে। একবার তোমরা করে দেখো, তারপর আমাকে জানিও কি কেমন হয়েছে। তো দেখো চিকেন মশলাটা আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে দিলাম। তারপর পরিমাণ মতো জল দিয়ে দেবো। আর এই রান্নাটা বেশি ঝোল থাকবে না, পরিমাণ মতো জল দিয়ে দেবো। তবে জলটা দিয়ে একটা সিটি দিয়ে দেবো, যেহেতু অনেকক্ষণ থেকে কষালাম। আর প্রেশারে একটা সিটিতেই আলুর দম যথেষ্ট। তারপর একটা নিচে থাকবে কিছুক্ষণ গ্যাসের উপরে, সেটাতেই মোটামুটি সেদ্ধ হয়ে যাবে। দেখো জলটা কিন্তু আমি খুব বেশি দিলাম না, আর প্রেশার কুকারের জলটা তো আর শুকোবে না, জলটা যতটা দেবো ততটাই থেকে যাবে। তো দেখো এবার আমি একটা সিটি দিয়ে নেবো। ঢাকনাটা বন্ধ করে দিয়েছি। আর এই যে আমার হাতে বানানো কস্তুরি মেথি, এগুলো আমি শীতকালে বানিয়ে রেখেছিলাম, সেই কস্তুরি মেথিটা পরে দিয়ে দেবো। আর এদিকে দেখো পায়েসটা আমি নামিয়ে নিয়েছি, একদম উপর থেকে ক্রিমি সর পড়ে গেছে, একটুখানি চাল আর অনেকটা দুধ। এই পায়েসটা খেতে অপূর্ব অপূর্ব হয়। বাতাসা দিয়ে দিয়েছিলাম, ওই জন্য কালারটা একটুখানি হলুদ এসছে। আর বেশ একটু আঠালো আঠালো চিটচিটে ভাব হয়েছে। এরকম পায়েস ছাড়া আমার মা লক্ষ্মীদের মনে লাগে না। ওরা কিন্তু বলে যে মা একটুখানি বানাবে, ভালো বানাবে। তো সেজন্য ওদের পছন্দ মতোই বানানোর চেষ্টা করি। ওরা যদি না খায় তো রান্নাটা আমার বেকার হয়ে যায়। তো যাই হোক, দেখো পায়েসটা দেখতে বেশ ভালো হয়েছে, কিন্তু এখনও কেউ মুখে নেয়নি, খেতে কেমন হবে জানি না। আর এদিকে দেখো আমার আলুর দমের কালার একদম মাংস ফেল, একদম মটন সরি চিকেনের মতো কিন্তু হয়েছে। আর ওই যে আমার হাতে কস্তুরি মেথি বানানো, সেটাকে দিয়ে দিলাম। এগুলো আমি শীতকালে বানিয়ে রেখেছিলাম মেথি পাতা থেকে। বেশ কিন্তু ঘরোয়াভাবে হয় আর ফ্লেভারটা কিন্তু দারুণ ছাড়ে, যেহেতু কোনো ভেজাল নেই। তো দেখো নামানোর পর কিন্তু আমি কস্তুরি মেথিটা দিলাম। চলো এবার তোমাদের একটা বাটিতে সার্ভ করে দেখাই কি রান্নাটা কেমন হয়েছে। দেখো মনে হচ্ছে কি এটা চিকেন নয়, একদম চিকেনের মতো খেতে হয়েছে, দারুণ। আর যেহেতু এখন আমি ভিডিওটা 9:30 মতো বেজে গেছে, দুই মেয়ে বলেছিল খিদে পেয়েছে, ভালো মন্দ দেখলে ওদের আবার তাড়াতাড়ি খিদে পায়। তো খাবারটাও দিয়ে দিয়েছিলাম, ওরা বেশ বললো মা দারুণ হয়েছে খেতে, অপূর্ব হয়েছে তোমার এই রান্নাটা, আলুর দমটা। একটা বাটির মধ্যে আমি আগে সার্ভ করে দিয়েছি, আর এত সুন্দর কালারটা হয়েছে কি আর বলবো, আর খেতেও সেরকম সুন্দর হয়েছিল। তো দেখো আলুর দমটা বানানোর পর এবার আমি গরম গরম লুচি করব আর দুই মেয়েকে খাবারটা দিয়ে দেবো। কর্তা খাবে সে রাত 10টা, ওর তো এখন আসতে দেরি আছে। তো এদিকে দেখো আমি কচুরিগুলোকে ভেজে নিচ্ছি, ছাতু যেহেতু আগে মেখে রেখে দিয়েছিলাম হিং দিয়ে, হিঙের কচুরি। তো বেশ ফুলকো ফুলকো হচ্ছে কচুরিগুলো। এবার একটুখানি রাতও হয়ে গেছে, গরম ছাড়া তো এগুলো খেতে ভালো লাগবে না, তো তার জন্য একটু অন্ধকার অন্ধকার ভিডিওটা আসছে, যেহেতু রাত হয়ে গেছে। তো দেখো মোটামুটি কচুরিটা ফুলকো হয়ে এসছে আর ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে দিচ্ছি। এরকমভাবে প্রত্যেকটা কচুরি আমি ভেজে নেব। অনেকগুলোই ভাজা হয়ে গেছে এখানে। তো ওরা দুজন একদম অস্থির হয়ে গেছে, পায়েসও হয়ে গেছে, আলুর দমও হয়ে গেছে, কচুরি ভাজাও হয়ে গেছে, ওদেরকে আমি খেতে দিয়ে দিয়েছি। তো আজকের এই খাবারের ভিডিওটা বা আমার এই মেনুগুলো বা আলুর দমের রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো কচুরিগুলো বেশ ফুলকো ফুলকো দেখেই কিন্তু লোভ লেগে যাচ্ছে, সঙ্গে পায়েসটা, সঙ্গে রয়েছে সুন্দর আলুর দম। আজকের আপাতত ব্লগ এই পর্যন্তই। আসছি একটা অন্য কোনো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে টাটা।